আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যদি মানুষ, এই মানুষকে যদি মৃত্যুর সময়, মৃত্যুর শয্যায় যদি একটা সুযোগ দেওয়া হতো যে তুমি এখন চলে যাবে, তুমি এখন এই পৃথিবীর মা ত্যাগ করে তোমাকে নিয়ে যেতে হবে, তুমি এখন কি চাও, তোমার চাওয়াটা কি? এটা আমার ব্যক্তিগত মত। আমরা মনে হয় এই পৃথিবীর যারা মানুষ আছে, হয়তোবা আমরা চাইতাম যে আমাকে যতটুকু সময় দেওয়া হচ্ছে বা যতটুকু সময় আমি এখন পাবো, এই এতটুকু সময় এই পৃথিবীতে আমি আমার পরিবার পরিজন, আমার আত্মীয় স্বজনের সাথে এই আনন্দময় মুহূর্তটুকু আমি কাটাতে চাই। আসলে আমরা পরিবার পরিজনকে আমরা এতটা বেশি ভালোবাসি, মহাব্বত করি, এটাই হয়তো আমাদের জীবন একটা চাওয়া হতো। কারণ পরিবার আমাদের জীবনের, আত্মীয় স্বজন আমাদের জীবনে এত মূল্যবান একটা সম্পদ, এত বেশি মায়া তাদের প্রতি। তাই তো বলা হয়, আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কখনো আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করো না।